বাঁকুড়া কল্যাণীর পর এবার Bagda. ফর্ম 7 নিয়ে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো। BJP কর্মীর বিরুদ্ধে রাশি রাশি ফর্ম 7 জমা দেওয়ার অভিযোগ। BDO অফিসে তৃণমূলের স্লোগান, পাল্টা স্লোগান BJP. অন্যদিকে হাওড়ার ছবি রেখেছি আপনাদের সামনে, যেখানে ফর্ম 7 জমা না নেওয়ার অভিযোগে BJP র তরফে বিক্ষোভ দেখানো হয়। ফর্ম 7 না নেওয়ার অভিযোগে হাওড়ায় নির্বাচন কমিশনে বিক্ষোভ। ইচ্ছাকৃতভাবে মৃত কিংবা স্থানান্তরিত ভোটারদের রেখে দেওয়ার অভিযোগ, নির্দিষ্টভাবে কোনো অভিযোগ থাকলে ব্যবস্থা নেওয়া হবে, এরকমই কমিশন সূত্রে খবর। একদিকে যখন দেখা যাচ্ছে যে ফর্ম 7 নিয়ে বিভিন্ন জায়গায় একাধিক অভিযোগ উঠছে, অন্যদিকে আবার এমনও দেখা যাচ্ছে যে খসড়া তালিকায় নাম বাদ, এবং তারই প্রতিবাদে এই মুহূর্তে ভাঙড়ের ছবি আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে চলছে বিক্ষোভ। অন্যদিকে হাওড়ায় যেখানে 17 জন বিএলওর পদত্যাগ, বাঁকড়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের 17 জন বিএলওর তরফে ইস্তফা দেওয়া হয়েছে। BDO অফিসে ইস্তফাপত্র জমা 140 থেকে 157 পার্টের বিএলওদের। তৃণমূল বিধায়কের নেতৃত্বে ফরাক্কার BDO অফিসে তাণ্ডব। এসআইআর এর শুনানি চলাকালীন ঠিক কি পরিস্থিতি তৈরি হয় সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। একেবারে আইন নিজের হাতে নিয়ে তৃণমূল বিধায়ক মনিরুল ইসলামের নেতৃত্বে চলল তাণ্ডব।
যখন নাম শুনছে তখন উনি বলছেন আপনার কিছু লাগবে না, আর রহিমের যখন নাম শুনছে তখন 14 গোষ্ঠীর ওর খতিয়ান চাইছে। এই দ্বিচারিতার নির্বাচন কমিশন। আর ফারাক্কার মানুষকে বাঁচাতে গিয়ে যদি গুলি খেতে হয়, মনিরুল ইসলাম আগে গুলি খাবে। এই যে আন্দোলন চলছে, এই আন্দোলনে যদি আমরা সুরাহা না পাই, এই যে ধর্ণা লাগলো, একটিও কাগজ আমরা দেখাবো না।
তৃণমূল বিধায়ক মনিরুল ইসলামের নেতৃত্বে একেবারে তাণ্ডব চলে BDO অফিসে। যে ছবি আপনারা একদিকে দেখতে পাচ্ছেন, একদল তৃণমূল সমর্থক একেবারে BDO অফিসের ভেতরে ঢুকে পড়েন, যেখানে নেতৃত্ব দিচ্ছিলেন। এই যে ভাঙচুর চলেছে, এই যে তাণ্ডব চলেছে, একেবারে তৃণমূল বিধায়ক মনিরুল ইসলামের উপস্থিতিতেই এই ঘটনা ঘটে। এই আরোর মুখে ফাইল ছুড়ে মারলেন তৃণমূল কর্মীরা। দেখুন সেই ভিডিও।
মুখ্যমন্ত্রী Mamata Banerjee র নির্দেশ এগুলো হচ্ছে। পশ্চিমবঙ্গে নির্বাচন কমিশনের কাজকে ত্বরান্বিত করতে, আরো সুবিধা এবং মদত জোগাড় করতে Mamata Banerjee সরকারের 88,000 বিএলও নিয়োগ করা হয়েছে। বিডিও কারা, এসডিও কারা, ডিএম কারা, এআরও এইআরও কারা, তারা তো সব সরকারি দলের অর্থাৎ সরকারি কর্মচারী, তারা তো এই সরকারের কর্মচারী। নির্বাচন কমিশনকে এই পশ্চিমবঙ্গে কেউ কোনো বাধা দেয়নি, কিন্তু মুখে বড় বড় বাধা বলছে, কেউ কোনো বাধা দেয়নি। সব কাজ হয়ে যাওয়ার পর যখন বিয়ের পাতে আর কিছু নেই, যখন বিয়ের পাতে কিছু নেই, সব খাওয়া দাওয়া হয়ে গেল, অন্তিম চরণে পৌঁছে গেছে, তখন এখানটায় এই এসআরকে নিয়ে একটা হাওয়া তুলছে Mamata Banerjee এমন করে যে তিনিই সবাইকে রক্ষা করবেন। আচ্ছা, বিএলও গুলো কাদের, কার কথা ওঠা বসা করছে? পশ্চিমবঙ্গ সরকার কেন ভ্যালিড কাগজপত্র দিচ্ছে না?
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।